আসসালামু আলাইকুম সম্মানিত সরকারি চাকরিজীবীগণ, আশা করি ভালো আছেন। আমাদের Biggan Shikkha চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয় কীভাবে জিপিএফ ব্যালান্স দুই হাজার চব্বিশ দেখবেন সে সম্পর্কে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই আপনার হাতে থাকা স্মার্টফোন কিংবা ল্যাপটপের সাহায্যে আপনার জিপিএফ ব্যালান্স দুই হাজার চব্বিশ অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের অ্যাকাউন্ট স্লিপ ডাউনলোড করতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের ভিডিও শুরু করছি। এজন্য আপনাকে প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি W W W dot C A F O P F M dot G O V dot B D লিখে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে গিয়ে দেখেন gpf information, এখানে ক্লিক করবেন, ক্লিক here, click click করার পর দেখেন এখানে এনআইডি স্মার্ট আইডি, এখানে সতেরো ডিজিট অথবা দশ ডিজিট, যে আইডি যার যেটা দিয়ে জিপিএফ অ্যাকাউন্ট খুলেছেন সেই অ্যাকাউন্ট সেই এনআইডি এবং ফোন নাম্বার এখানে দিবেন। আমি দিচ্ছি, আপনারা দিয়ে নেবেন। এভাবে দেওয়ার পর এই সাবমিট এখানে ক্লিক করবেন, ক্লিক ক্লিক করার পর দেখেন আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে গিয়েছে, সেই ওটিপিটা এখানে লিখে দিবেন। ওটিপি দেওয়া শেষে এখানে সাবমিট এখানে ক্লিক করবেন, ক্লিক। দেখেন আমরা G P F account slip fiscal year দুই হাজার তেইশ চব্বিশ, দেখেন এখানে ড্রপ ডাউন ডান পাশে ড্রপ ডাউন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর দুই হাজার তেইশ চব্বিশ অথবা সিলেক্ট করাই আছে, এখানে ক্লিক করবেন, ক্লিক ক্লিক করে দেখেন গো, গোতে ক্লিক, গো গোতে ক্লিক করার পর দেখেন আমরা G P F annual G P F account statement দেখতে পাচ্ছি। আপনারা এভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর দেখেন ডান পাশে দুইটা, একটা হচ্ছে ডাউনলোড আইকন আর একটা হচ্ছে এটা হচ্ছে প্রিন্টার আইকন। এই দুটা দিয়ে ক্লিক করে আমরা এটা দিয়ে ডাউনলোড করব এবং এটা দিয়ে প্রিন্ট করব। দেখেন এই ডাউনলোড এখানে ক্লিক, দেখেন ফাইলটা কোথায় ডাউনলোড হবে, ডেস্কটপ সিলেকশন করা আছে আমার, ডেস্কটপে হবে। সেভ, এখানে সেভ করবেন, সেভ ক্লিক, দেখেন ডাউনলোড হয়ে গেছে। এখানে ক্লিক করে দেখি, দেখেন এই যে অ্যাকাউন্ট স্লিপ, এখানে ক্লিক করলেই দেখেন এই যে ডাউনলোড হয়েছে। এখন এখানেতে যদি আমি প্রিন্ট করতে চাই তাহলে যে প্রিন্ট আইকনে এখানে click, Microsoft print to P D F এখান থেকে থাকবে, আর নিচে দেখেন প্রিন্ট লেখা আছে, এখানে ক্লিক করলেই প্রিন্ট হয়ে যাবে। তো বুঝতে পেরেছেন? এখন আমি দেখাচ্ছি জিপিএফ সাবসিডারি লেজার কীভাবে দেখবেন ফিসক্যাল ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশ, এখানে ক্লিক করবেন। দেখেন এই একটাই সিলেকশন করা আছে, এখানে গোতে ক্লিক করুন, গো গো ক্লিক। দেখেন এই জিপিএফ সাবসিডারি লেজার আমরা দেখতে পাচ্ছি। এভাবে সাবসিডারি লেজার দেখতে পাবেন এবং অনুরূপভাবে ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। দেখেন আমি এখানে আইকনের উপর রাখলে দেখেন ডাউনলোড লেখা এবং প্রিন্ট লেখা উঠেছে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এই রিকোয়েস্ট রেখে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।